এই ক্যাটাফক্স
ক্যাটাফক্স, ক্যাটাফক্স চারশো পঁয়ষট্টি টাকা মূল্য। আপনি কত?
মূল্য আছে, এটা অ্যামাইনো বেড প্লাস।
অ্যামাইনো বেড প্লাস, এটা কি কাজ করে?
জি
পঁচিশ মিলি করে মাইপে নেবেন, তাই না?
জি ভাই,
এই যে পঁচিশ মিলি হয়ে গেলে এখন বোতলে ঢোকাবেন। কৌশল দেখেন, এই যে, এই দেখেন, এই যে।
আমি কিন্তু জিব্বাটা ধরছি।
জি সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম সেই আসাদ ভাইয়ের খামারে, আসাদ এগ্রো। তো এখানে আসাদ ভাই কিভাবে হাড্ডি সার গরু পালন করে সেটা আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আসাদ ভাই একটা গরুকে কিভাবে হাড্ডি সার গরুকে প্রথমে গঠন করতে হয়, কিভাবে কিভাবে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হয়, কিভাবে লিভার টনিক খাওয়াইতে হয়, একটু যেটা আমরা তথ্য জানবো। হয়তো হয় কোন টেকনিকে খাওয়াইতে হয়। অনেকে কিন্তু লিভার টনিক খাওয়ানোর নিয়মটা বা মানে টেকনিকটা বোঝে না, খাদ্যের সাথে মিশিয়ে লিভার টনিক খাওয়াই দেয়, কিন্তু আসলে সঠিক নিয়ম না। সঠিক নিয়ম হচ্ছে আজকে আসাদ ভাইয়ের কাছে আমরা এ টু জেড তথ্যটা জানবো। তাহলে আমরা প্র্যাকটিক্যালি দেখবো আসলে ওই দানাদার খাদ্য যে আপনি খাওয়াই যে মোটা তাজা করবেন, দানাদার খাদ্য খাওয়াইতেছেন মোটা তাজা হচ্ছে না। আপনি যদি কিছু টেকনিক অবলম্বন না করেন, যদি আপনার গরুকে কৃমিনাশক ট্যাবলেট না খাওয়ান, লিভার টনিক না খাওয়ান, যদি জিঙ্ক না খাওয়ান, তাহলে কিন্তু গরুটার স্বাস্থ্য চেঞ্জ হবে না। তো দর্শক, এই গরুগুলোকে কৃমিনাশক খাওয়ানো হয়েছে এবং লিভার টনিক দেওয়া হলো চব্বিশ ঘন্টা পর, এখন জিঙ্ক খাওয়ানো হবে, তারপর কিন্তু খানা দানাদার খাদ্য খাওয়াইলে কিন্তু গরুটার কিন্তু স্বাস্থ্য অনেকটা চেঞ্জ হবে। আচ্ছা আসাদ ভাই, আপনি তো হাড্ডি সার গরু নিয়মিত পালেন, হাড্ডি সার গরু কিভাবে পালন করতে হয়, তো এই চালানগুলো আপনি কতদিন আগে ঢুকাইছেন?
এই চালানগুলা বেশ কিছুদিন আগে ঢুকানো হয়েছে, কিন্তু
বেশ কিছুদিন আগে। আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি এর আগে ইয়া খাদ্য খাওয়ান নাই, তাই না?
না, এর আগে খাদ্য খাওয়াইছিলাম।
সাধারণভাবে পালন করছেন। আচ্ছা যাই হোক, আমরা একটু তথ্যটা নেই। এটা আপনার কত টাকা দিয়ে কেনা হয়েছে কতদিন আগে?
এটা সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে ক্রয় করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কতদিন আগে কেনা হয়েছে আপনার এটা?
এটা বেশ কিছুদিন আগে কিনা হয়েছে, কিন্তু কৃমিনাশক করেছিলাম না
বেশ কিছুদিন আগে। আপনি কৃমিনাশক বা অন্য কোনো কিছু খাওয়ার নাই?
না
আচ্ছা আচ্ছা, যাই হোক, তারপর এটা কত টাকাতে কেনা হয়েছে? এটা
এটা আমার তেতাল্লিশ হাজার দিয়ে ক্রয় করা হয়েছে।
তেতাল্লিশ হাজার দিয়ে কেনা হয়েছে। এটাও বেশ কিছুদিন আগে না?
হ্যাঁ, এটা বেশ কিছুদিন।
আচ্ছা, এটাও তো কৃমিনাশক করেন নাই আপনি, না?
না, আমি কৃমিনাশক করছি কালকে,
কালকে করছেন, মানে কালকে করছেন। এখন আজকে আজকে কি লিভার টনিক খাওয়াবেন?
কালকে পরশু দিনকে। আজকে আমি লিভার টনিক খাওয়াবো,
আজকে লিভার টনিক খাওয়াবেন। দর্শক, একটু যেটা আমরা দেখাবো লিভার টনিক কিভাবে খাওয়াইতে হয়। পাশাপাশি আপনি আর কি করছেন?
পাশাপাশি আর তো লিভার টনিক খাওয়াবো এখন, আর কৃমিনাশক করছি
মানে প্রথমে প্রথমে আপনি কৃমিনাশক করছেন, তারপর আপনি এখন চব্বিশ ঘন্টা পরেই লিভার টনিক লিভার টনিক দিবেন, তারপর জিঙ্ক খাওয়াবেন,
লিভার টনিক। আমি কালকে দিতে চাইছি কিন্তু কালকে দেই নাই, তা আজকে গ্যাপ দিলাম একদিন।
একদিন গ্যাপ দিলেন। আচ্ছা যাই হোক, তারপর আপনি জিঙ্ক খাওয়াবেন।
তারপরে আসলে জিঙ্ক আমি খাওয়াবো না, কিন্তু আমার একটা খাদ্য আছে, ওইটার মধ্যে জিঙ্কের উপাদান দেওয়া আছে, ওইটা খাওয়াচ্ছি, মোটামুটি অনেকটা পরিবর্তন বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারপর পাশে আপনি যেহেতু কৃমিনাশক খাওয়ানোর পর গরু কিন্তু রুচিটা অনেক কমে যায়, তা আপনি কি খাওয়াবেন?
এই দেখুন, রুচি কমে যাওয়ার কারণে আমি অ্যালোরাট ডিএস খাওয়াবো। দেখুন,
আচ্ছা, এনার্জি ডিএসটা আমাদেরকে দেখান।
এই যে অ্যালোরা ডিএস, এটা বিশ টাকা পাতা নেবে।
আচ্ছা, এটা কিভাবে খাওয়াইতে হয়?
এটা পানির সাথে, এটা ট্যাবলেট কিন্তু পানির সাথে মুখে ঢেলে দিতে হয়, এক ট্যাবলেট দিয়ে আলাদাভাবে।
মানে খাদ্যের সাথে না আলাদা ভাবে?
আর আপনি অথবা এটাও দিতে পারবেন বায়োগাট, এটা রুচির জন্য।
এটা বায়োগ্যাট, এটা কি পাউডার জাতীয় না?
হ্যাঁ, এটা পাউডার জাতীয় জিনিস, এটা হলো ট্যাবলেট জাতীয়,
এটা পানির সাথে গুলে আমি আলাদাভাবে খাওয়াই দিব। এটা কিভাবে, খালি পেটে খাবো না ভর পেটে খাওয়াবো?
আলাদাভাবে খাওয়াইতে হবে না, আপনি কিছু খাদ্য খাওয়ার পরে খাওয়াবেন,
কিছু খাদ্য মানে সকালবেলা খাইলো, খাদ্য খাইলো, তারপর আমি এটা খাওয়াই দিব।
তারপরে খাওয়াবেন। জি,
আচ্ছা, ওইটা এটা খাওয়ানোর পর আপনার অন্য কোনো খাদ্য দেওয়া যাবে কিনা?
অন্য খাদ্য খাওয়ানো যাবে
খাওয়ানো যাবে নাকি কিছু রেস্টে রাখতে হবে?
না, না সমস্যা নেই।
সমস্যা নাই।
তবে কৃমিনাশক, আমি যে কৃমিনাশক সকালবেলা করছি ওইটা অ্যালোরা ডিএস খাওয়াইছি, প্রতি গরু প্রতি দুইটা করে খাওয়াইছি।
মানে কৃমিনাশক খাওয়ানোর আগে আপনি অ্যানোভাডিএস খাওয়াইছেন?
জি
মানে কৃমিনাশক ট্যাবলেট করার আগে অ্যানোভাডিএস খাওয়াইছেন?
না না না, আগে অ্যালোরা ডিএস খাওয়ানো যাবে না, আগে কৃমিনাশক করানোর পরে রুচিটা কিন্তু কমে যায়,
আচ্ছা আচ্ছা, যাই হ্যাঁ।
তারপরে অ্যালোরা ডিএস খাওয়াইতে হবে।
আর যাই হোক, কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানোর মানে নিয়মটা কি একটু বলতেন যদি আমাদেরকে।
হ্যাঁ, নিয়মটাই বলতে চাইছিলাম, বাসি পেটে খাওয়াইতে হবে সকালবেলা,
সকালে উঠে মানে আগে কোনো খাদ্য না দেওয়ার আগেই খাওয়াইতে হবে।
কোনো খাদ্য দেওয়া যাবে না। জি,
আচ্ছা, কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানোর কয়েক ঘন্টা আপনার খাদ্য দেওয়া যাবে না খাওয়ানোর পর?
এক থেকে দেড় ঘন্টা, আমি দেড় দুই ঘন্টা পরে খাবার দিই।
দুই ঘন্টা পর খাবার দিতে হয়, দুই ঘন্টার মধ্যে কোনো খাদ্য দেওয়া যাবে না।
জি, খাদ্য দেওয়া যাবে না।
আচ্ছা যাই হোক, ওই যে অনেকে যে আছে যে প্রথমে খিলাইলো কৃমিনাশক ট্যাবলেট, সাত দিন পর ওটা আবার কৃমিনাশক ভালোভাবে মুক্ত করে, আপনি কি কোনটা করেন তা?
তাই আমি গরুগুলা রাখবোই দুই মাস হাই, আমি কিন্তু ইনশাল্লাহ কুরবানির ঈদের আগেই নিয়ত আছে ছেড়ে দেব, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জন্য আমার অত ভালোভাবে কৃমিনাশক না করলেও চলবে,
মোটামুটি সিঙ্গেল ভাবে চললে মোটামুটি চলবে, হ্যাঁ
মোটামুটি ভাবেই চলবে। কারণ অ্যালোরা ডিএস দুইটা ট্যাবলেট দিছি, অনেকটাই কাজ করবে অ্যালোরা ডিএস।
কাজ করবে, হ্যাঁ। আচ্ছা যাই হোক, আপনি তো আবার ওই যে ইনজেকশন আপনার কতদিন পরে দিবেন ইনজেকশন?
আমি ইনজেকশন আবার কিছুদিন পরে দিব, মানে এক সপ্তাহ পর পর আমি দিই।
এক সপ্তাহ পর পর দেন।
জি,
ইনজেকশনটা আমাদের একটু দেখান, দিয়ে কোনটা দিচ্ছেন আমাদেরকে।
ইনজেকশনটা আচ্ছা আমি
এগুলো হচ্ছে ইনজেকশন না?
জি ভাই, এগুলো ইনজেকশন আমি
আচ্ছা আচ্ছা, কোনটা কি কাজ করে এবং কত টাকা দাম আমাদেরকে একটু বলেন।
আসলে এইগুলোর দাম মূল্য আছে চারশো পঁয়ষট্টি টাকা।
চারশো পঁয়ষট্টি টাকা মূল্য। এটার নাম হচ্ছে কি?
এনর এ ক্যাটাফক্স
ক্যাটাফক্স। ক্যাটাফক্স চারশো পঁয়ষট্টি টাকা মূল্য।
মূল্য আছে, কিন্তু আমি তো আসলেই মানে পরিচিত হিসেবে কম নিচে অনেকটাই, তিনশো পঞ্চাশ টাকা নিচে, যেটা সত্যি কথা।
আপনি কত টাকাতে কিনছেন? তিনশো পঞ্চাশ টাকা নিচে। এটা কত মিলি আছে?
এটা একশো মিলি আমি এক ডোজ ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা, একশো মিলি আছে, দাম নিচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এটা আপনার কয়টা গরুকে দেওয়া যাবে?
এটা আমি দুইটাকে আমি ক্লোজ করব, তাহলে শুনুন, মানে দশ মিলি দশ মিলি বিশ মিলি দিব প্রথম ডোজে,
প্রথম ডোজে, প্রথম সপ্তাহে।
প্রথম সপ্তাহে।
আর দ্বিতীয় সপ্তাহে কি
দ্বিতীয় সপ্তাহে দিব ওই আবার দশ মিলি দশ মিলি, তাহলে কত গেল?
দশ মিলি দশ মিলি বিশ, তাহলে আপনার গেল দশ দশ বিশ চল্লিশ গেল, চল্লিশ মিলি, আর থাকলো ষাট মিলি।
চল্লিশ গেল, আর থাকে ষাট মিলি।
হ্যাঁ,
তৃতীয় সপ্তাহে পনেরো মিলি পনেরো মিলি
পনেরো পনেরো তিরিশ,
তিরিশ, পরের সপ্তাহে আবার পনেরো পনেরো তিরিশ, ষাট আর চল্লিশ একশো মেকআপ।
হ্যাঁ ষাট হয়ে গেল, একশো মেকআপ।
আমি এইভাবে ইনজেকশন চারটা ডোজ করব।
আচ্ছা, এই পাশে আর একটা দেখতেছি, এটা কি?
এটা অ্যামাইনোভেট প্লাস, জি, এটা মানে মাংস উৎপন্ন করে, মানে
অ্যামাইনো বেড প্লাস। এটা কি কাজ করে? মাংস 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 উৎপন্ন করতে সাহায্য করে,
সাহায্য করে। এখানে দেওয়া আছে অনেকগুলো উপাদান কিন্তু।
দেওয়া আছে এটার মধ্যে।
জি, অ্যামাইনোভেট প্লাস, এই যে প্রোটিন তৈরির সাহায্য করে বা যা মাংস তৈরি মানে সাহায্য করে।
আর যাই হোক, এটা এটা তাহলে আপনি কিভাবে দিবেন, দেওয়ার নিয়মটা কি?
এটা যে দেওয়ার নিয়ম হচ্ছে আপনার ইনজেকশন দিতে হবে, দশ মিলি দিব, একই নিয়মে একই নিয়মে।
আচ্ছা, ওই একই একই নিয়মে। আচ্ছা, এটা দিতে হয় কখন? সঠিক দেওয়ার নিয়ম কোনটা, মানে বিকাল টাইমে না সকাল টাইমে না দুপুর টাইমে?
আপনি যদি এটা বিকাল টাইমে দেন তাহলে একটু ভালো হয়, কারণ সকাল টাইমে দিলে, দুপুর টাইমে দিলে রোদ্রের অবস্থা মানে বেশি বেশি রোদ রোদ থাকলে একটু সমস্যা, নাহলে গোসল করে দিতে হবে।
সবচেয়ে উত্তম হচ্ছে বিকাল টাইমে দেওয়া।
বিকাল টাইমে দাও।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে কি?
এটা ও আচ্ছা, এটা আগে দিয়েছিলাম ভিটামিন বি কমপ্লেক্স, কিন্তু এটা এটার ইয়াটা কম, এটা একশো টাকা নিছে, এটা দুশো সত্তর ষাট টাকা নিছে, কিন্তু এটার চেয়ে এটা ভালো কাজ করে, এই জন্যই আমি এটা অ্যামাইনোভেট প্লাসটা নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনি যেহেতু লিভার টনিক খাওয়াবেন, আমাদেরকে প্র্যাকটিক্যালি দেখান যে কিভাবে লিভার টনিক খাওয়া খাওয়াইতে হয়। এখন খাবেন তো নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর অন্য কোনো গোপন কথা আছে নাকি যেটা আমাদেরকে বলেন?
গোপন কথা,
খাদ্য কি খাওয়াচ্ছেন, মানে এই এই ডোজগুলো মেকআপের পর কি খাদ্য খাওয়াচ্ছেন না খাওয়াবেন আর কি?
হ্যাঁ, মনে করেন আমি খাদ্য খাওয়াবো, ওই দানাদার পাওয়া যায়, আমি কিনে নিছি ডাইরেক্ট।
তো দর্শক, খাদ্যের বিষয় আমরা পরে আসতেছি, কতটুকু পরিমাণে খাদ্য দিতে হয়, কি খাদ্য দিতে হয়, দিব খামারে দিবে সেটা আমাদেরকে পরে ভিডিওতে জানাবে।
এটা আমাদের পরে ভিডিওতে আসবে।
এখন যেহেতু আমাদের এখানে সংক্ষিপ্ত সময়, সময় নাই বেশি, এখন আমরা লিভার টনিক কিভাবে খাওয়াবে সেটা প্র্যাকটিক্যালি দেখবো, চলেন দেখে নিই।
চলো,
হ্যাঁ, আর দর্শক, এখন লিভার টনিক খাওয়ানো হবে।
ভিডিওটা ভালোই
কিভাবে লিভার টনিক খাওয়াইতে হয়, লিভার টনিক খাওয়ানোর সঠিক নিয়ম আপনাদেরকে আমি দেখাচ্ছি, তো দেখে নেন। এখন কি করা হচ্ছে, এটা বোতলটা বোতল
এটা বোতলটা পরিষ্কার করে নিলাম ভাই।
পরিষ্কার করে নেওয়া হলো।
জি,
এখন এই বোতলের মধ্যে কি করা হবে একটু আমাদেরকে বুঝিয়ে বলবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা আমি মেপে খাওয়াবো, এই জন্য আমি সিরিজটা ওয়াশ করে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সিরিজটা ওয়াশ করে নেওয়া হইতেছে।
দর্শক, এটা কিন্তু এ পর্যন্ত পঁচিশ মিলি লেখা আছে, লেখা আছে।
কোন পর্যন্ত পঁচিশ মিলি লেখা আছে না? লেখা আছে পঁচিশ মিলি।
জি, আমি একটা গরুকে একশো মিলি দিব।
আর তাহলে একটা গরুকে কত মিলি করে দিতে হয়? একশো মিলি দিব। তাহলে মেপে নেন, কোনভাবে মেপে নেন দেখি কিভাবে খাওয়ায়। আপনারা খাওয়ানোর সঠিক পদ্ধতি যদি জানতে পারেন তাহলে কিন্তু সঠিকভাবে খাওয়াইতে পারবেন।
বোতলটা একটু ঝাইকে নেই ভাই।
বোতলটা ঝাঁকায় নিতে হবে না?
জি, এটা কিন্তু এক লিটার।
এক লিটার।
আমি দাম নিচ্ছি এটা দুইশো ষাট চল্লিশ টাকা নিচ্ছি।
দাম কত টাকা নিচ্ছে? দুইশো চল্লিশ টাকা নিচ্ছে এক লিটার। এটা কোন
এমআরপি দেওয়া আছে দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। কোন কোম্পানি?
হেপাটোভেট, এটা হলো একমি কোম্পানি।
এক একমি কোম্পানির হেপাটোভেট।
জি, আমি এখানে কোম্পানির কোনো ইয়া করতেছি না, বিভিন্ন রকমের বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন রকমের খাওয়াইতে পারি, কিন্তু হেপাটোভেটটা এটা আমার ভালো লাগছে,
আচ্ছা ঠিক আছে, ভালো লাগছে, একমি কোম্পানি ভালো।
একমি কোম্পানি, এটা আমি খাওয়াচ্ছি।
আচ্ছা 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 ঠিক আছে। এখন আপনি সিরিজ দিয়ে এটা পঁচিশ মিলি করে মাইপে নেবেন, তাই না?
জি ভাই,
এই যে পঁচিশ মিলি হয়ে গেলে এখন বোতলে ঢোকাবেন।
এই যে পঁচিশ মিলি।
পঁচিশ মিলি, আচ্ছা বোতলে ঢোকা,
আবার আপনার দর্শক কবে যে কত মিলি আছে,
হ্যাঁ পঁচিশ মিলি চলে গেল।
আপনার দর্শকদেরকে বলবো
আবার পঁচিশ মিলি দেওয়া হইলো।
অবশ্যই আসাদ এগ্রো চ্যানেল যেন সাবস্ক্রাইব করে। আমার কিন্তু একটা চ্যানেল আছে আসাদ এগ্রো, অবশ্যই আসাদ এগ্রো চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
আচ্ছা
পঞ্চাশ মিনিট গেল, পঁচাত্তর মিলি না ভাই?
পঁচাত্তর কিলো, আবার পঁচিশ দিলে একশো মিলি হবে। হুম, একশো মিলি হয়ে গেল দর্শক।
দশ একশো মিলি হয়ে গেছে।
এখন একটু পানি দেওয়া হইলো না?
এখন একটু পানি দিবে। জি,
পানি দেওয়া লাগে কতটুক?
পানি আপনার একটু পরিমাণ মতো দিলে ভালো হয়, পানি না দিলে চলবে, কিন্তু এটা ভালো করে মিক্সার করলাম, করার পর পানিটা দিলাম।
পানি কেন দিতে হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কিভাবে খাওয়ান আমাদেরকে দেখান। দর্শক দেখেন একাই কিন্তু খাওয়াইতেছে, এটা কোনো আলাদা কোনো লোকের দরকার নাই। এই দেখেন কিভাবে ধরতে হয় গরুকে, ধরার কৌশল দেখেন, এই যে এই দেখেন, এই যে জিব্বাটা ধরে সুন্দর করে মুখে বোতলটা ঢুকিয়ে দিল।
এই যে আমি কিন্তু জিব্বাটা ধরছি
দেখেন একাই কিন্তু খাওয়াই নিচ্ছে। এরকম টেকনিক এবং কৌশল আপনাদের যদি জানা থাকে তাহলে কিন্তু সহজেই গরু পালন করতে পারবেন, অন্যকে অন্যের উপর ডিপেন্ড করতে হবে না। দেখেন এই যে খাওয়া শেষ কিন্তু, দেখেন বোতলে একটু নাই। আচ্ছা আচ্ছা, এখন আরেকটা গরুকে দেওয়া হবে, সেটাও আপনাদেরকে দেখাই।
ওই ওই মাপে, ওই মাপে।
ওই মাপই দেওয়া হবে, একই মাপে। এখন এই যে দেখেন দর্শক, এই যে আরেকটা গরুকে কিভাবে কোন টেকনিকে দেখেন, এই যে দেখেন টেকনিকটা দেখেন, টেকনিকটা শুধু আপনারা দেখেন, জিহ্বা সহকারে কিভাবে ধরলো, ধরবেন দেখেন খাওয়াচ্ছে, দেখেন এই যে এই টেকনিকটা কিন্তু মেন, এই টেকনিক কিন্তু অনেকেই জানে না কিভাবে খাওয়াইতে হয়। এই যে শেষ, খাওয়া শেষ কিন্তু দর্শক।